এই দেখো দীঘার ইলিশ, তোমাকে তো পদ্মার ইলিশ রান্না দেখাইছি, আজকে দীঘার কাঁচা ইলিশ রান্না দেখাবো। এই দেখো,
ডিম হয়েছে মনে হয় গো মা এই মাছটা।
হতেই পারে। এই দেখো তিনটে মাছই একরকম। বিয়ে বাড়ি যারা ইলিশ মাছ রান্না করে, আজকে আমি সেই বিয়ে বাড়ির মতন তোমাকে রান্না দেখাবো এই ইলিশ মাছ।
মাছে তো রক্ত বেরোচ্ছে এখনো।
হুম,
এখন বেশ ভালো হয়েছে। এই গোটা বর্ষাটাতে ইলিশ মাছের খুব আমদানি। খেয়াল আছে যে আমার এই ইলিশ মাছের ডিম খুব ভালো লাগে খেতে, ওই জন্য একটা মাছ একটু ডিম আলাদা রেখে।
মার মাছ দিয়ে আস্তে আস্তে আমি মশলাটা বেটে নিই। সর্ষে, সাদা সর্ষে আর কালো সর্ষে। সর্ষের আজকে একটু বেশি লাগবে, মাছ বেশি আছে।
এই দেখো দিয়ে নিয়ে চলে আইছি।
ও মা, ওইগুলো বলে ডিম না তেল?
না হ্যাঁ, আমি ভাবছি কি ডিম,
আচ্ছা, আমি মনে করছি ডিমের করিয়াইছে মনে হয়, আমি ভাবছি।
ডিমগুলো এই তেলগুলো বাইর করে রাখি, শেষে আর কি বাজবানি।
কত সুন্দর মিহি করে বেটেছি। আর সর্ষে যত মিহি করে বাটাবে তত খেতে ভালো লাগে।
সবকিছু গুছানো হয়ে গেছে। আনে ইলিশ মাছটা মাখায় নেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আর দেবো হলুদ, সামান্য একটু টক দই দেবো। এইবার সর্ষের তেল দিয়ে ভালো করে মাখায় নেবো। মাখাইয়ে একটু ডাকাই দিয়ে থবো। মানে সাথে সাথেই যে গ্রাম বেরোইছে। সর্ষে বাটাটা একটু জল দিয়ে গুলায় নেবো। তেলের পর দিয়ে দেবো কালো জিরে। এইবার সর্ষে বাটা দিয়ে দেবো। মাছে তো হলুদ দিয়াই আছে, জলের মধ্যে আর একটু হলুদ দিয়ে দেবো।
এইবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। জলের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো। জলে জাল হয়ে গেছে, এইবার মাছ দিয়ে দেবো।
এত সুন্দর গন্ধ বেরোচ্ছে মাছটা দিয়ে, সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এখন তো ইলিশ মাছের সিজন, এখন এখনই ইলিশ মাছ খেতে হবে।
মাছের জল হয়ে গেছে, এইবার কাঁচা লঙ্কা দিয়ে নামাই দেবো।
আর মা যে কাঁচা লঙ্কাটা দিল, এই কাঁচা লঙ্কাটা দিয়ে ভাত মাখাতে হবে, তাহলে আরো স্বাদ পাওয়া যাবে বেশি।
হ্যাঁ, সেই মাছের তেল এই যে রাখছিলাম, এই যে বাগুন দিয়ে ভাজিছে।
টেস্ট করবো কেমন লাগে। আসার না,
মাছটা কত সুন্দর,
তেলটা দারুণ তেল।
মাছটা দারুণ মাছ সাজে আমি।
স্বাদ হয়েছে? হুম, স্বাদ তো লাগবে, যা সুন্দর গন্ধ বেরোচ্ছিল। এমনি তো সর্ষে বাটা ঝাঁস হয়েছে, আর এবার লঙ্কা দিয়ে মাখালে পর আরো সুন্দর লাগবে খেতে,
ভাতটা মাখিয়েছি, কি সুন্দর কালার হয়েছে দেখো।
এই দই দেওয়ার জন্য আরো বেশি হয়েছে।
সব অনুষ্ঠান বাড়িতে রান্না করে দই দিয়েই রান্না করে, যে কোনো অনুষ্ঠান।
আমি তান্তল রাঁধিনি, আজকে আমি প্রথমে দই দিয়ে রান্না।
দারুণ হয়েছে খেতে। আরো কাঁচা লঙ্কাটা মাখিয়েছি, আরো সুন্দর লাগতেছে। মাছটা ধরতে ধরতে ভেঙে যাচ্ছে।
সিদ্ধ ভালো হয়েছে।
কাঁচা ইলিশ, কাঁচা ইলিশ, স্টোরি ইলিশ অনেক খেয়েছি, তো কাঁচা ইলিশের আর স্টোর ইলিশের মধ্যে অনেক পার্থক্য স্বাদের। কাঁচা ইলিশটা এখনই পাওয়া যাবে, আর এখন মন ভরে খেয়েও নিতে হবে। সব মাছ তো বারো মাসই পাওয়া যায়, আর কাঁচা ইলিশটাই দু তিন মাসই পাওয়া যায়। মাছটা হালকা নোনা ভাব আছে, দারুণ লাগে।
আর মা যেভাবে রান্না করলো, আপনারা এইভাবে মাছ কিনে নিয়ে এসে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। দই দেওয়া হয়েছে তো মনেই হচ্ছে না, এত সুন্দর লাগতেছে খেতে, কোনো টক নেই কিছু না।
না।
না, পরিমাণ বেশি দিলে হবে না, যে কোনো জিনিসের একটা মাপ আছে, আন্দাজ আছে, আন্দাজ মতন দিলে পরেই ঠিক হবে।
উঠে বস খা, এখানে বসে খা।
না না, একটু ভাত খেলে ভালো করতিস। ঝোলটা যা হয়েছিল না, দারুণ হয়েছে ঝোলটা।
এই মাছের তেলটা দিয়ে যদি আগে ভাতটা খেয়ে নিতাম তাহলে স্বাদ পেতাম না মাছের, ওই জন্য খাই নাই, এখন খাবো সেটা।
আমার শান্তর কোম্পানি।
হ্যাঁ, শান্তনের কোম্পানি বুঝলি।
কোম্পানি।
হুম, তেলটাও খুব সুন্দর লাগতেছে, বেগুন দিয়ে ভাজা হয়েছে।